নিউমোনিয়া আমাদের দেশে খুব পরিচিত একটা অসুখ এবং প্রচুর বাচ্চা কিন্তু নিউমোনিয়াতে আক্রান্ত হয় এবং এদের মধ্যে দুর্ভাগ্যভাবে অনেকে কিন্তু বাচ্চা মৃত্যুবরণ করে। তো ইন্ডিয়াতে একটা গবেষণা হয়েছিল, সেই গবেষণায় দেখা গেল যে যেসব বাচ্চারা প্রতিদিন জিঙ্ক গ্রহণ করে, তবে এটা মাত্রা আছে, বেশি কিন্তু কখনোই কোনো কিছুই ভালো না, ভালো জিনিসও যে বেশি খেলে কিন্তু সমস্যা হয়। তো যাদের পরিমিত মাত্রায় বা প্রতিদিন যেটা গ্রহণ করা উচিত সেই মাত্রায় জিঙ্ক গ্রহণ করে, তাদের মধ্যে দেখা গেছে নিউমোনিয়ার প্রবণতা অনেক কম। এটা কিন্তু ভারতে একটা গবেষণা হয়েছে এবং সেই গবেষণার ফলাফলটা আমি বলছি। তো বাচ্চাদেরকে অনেকে জিঙ্ক সিরাপ দেন এবং তারা মাত্রা জেনেই দেন। বাংলাদেশে এটা কিন্তু অনেক ডাক্তার জিঙ্ক দিয়ে থাকেন। তো সেটা গ্রহণ করলে কিন্তু নিউমোনিয়ার প্রবণতাটা অনেক কমে যায়। আর সবচেয়ে বেশি খেয়াল রাখতে হবে বাচ্চাদের যখন নিউমোনিয়া হয়, অর্থাৎ কাশি হয়, শ্বাসকষ্ট থাকে অথবা দেখা যাচ্ছে জ্বর আসছে, খুব দ্রুত ডাক্তার দেখাবেন। কারণ নিউমোনিয়াতে যদি আগেভাগে চিকিৎসা শুরু হয় তাহলে তার ক্ষতি হওয়ার বা তার জটিলতা হওয়ার সম্ভাবনা অনেক বেশি কমে যায়। ধন্যবাদ সবাইকে।